নমস্কার সকলকে, আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও স্বাগত। নির্ঝরীর স্বপ্ননির্মাণ উপন্যাসে আছে অনেক স্বপ্ন। আজকে শুনুন নির্ঝরীর দেখা একটি স্বপ্নের কথা। কি হলো ঝড়ি, বসে আছো কেন? ঘুমাবে না? শুয়ে পড়ো সোনা, রাত এখন অনেক বাকি, জেগো না, শরীর খারাপ করবে। তবুও নির্ঝরী বসে থাকলো। একই স্বপ্ন ঘুরে ফিরে কেন আসছে? এই স্বপ্নের বাচ্চা দুটির সঙ্গে তার যোগসূত্রই বাকি। বিছানা থেকে নেমে ধীর পায়ে বারান্দায় যায়। অনুভব করল তার পাশে কিংশুকও নীরবে দাঁড়িয়েছে। দুজনেই চুপচাপ থাকলো কিছুক্ষণ। নীরবতা ভেঙে কিংশুক বলল, কি হয়েছে ঝড়ি, মন খারাপ? মন খারাপের স্বপ্ন দেখেছ? নির্ঝরী অস্ফুটে বলল, স্বপ্ন দেখেছি, তবে খারাপ ভালো জানি না। স্বপ্ন? কি স্বপ্ন বলো আমায়? একটা স্বপ্ন বিভিন্নভাবে মাঝে মাঝে ঘুরে ফিরে আসে, আজকেও দেখলাম। ও, এই কথা? সে তো হতেই পারে। আমরা সর্বক্ষণ কত কিছুই চিন্তা করি। অপরিণত চিন্তাগুলো স্বপ্নের রূপে ঘুমের মধ্যে ফিরে আসে। অপরিণত চিন্তা মানে বোঝো? মাথা নাড়ে ঝড়ি, অর্থাৎ সে জানে না। যে চিন্তাগুলো আমরা পুরোপুরি করে উঠতে পারি না, পুরো চিন্তা করার সুযোগ হলো না, ছেদ পড়ল, সেগুলো হলো অপরিণত চিন্তা। চলো শুয়ে পড়ো। এখন ঘুম আসছে না। কারা ওরা? কারা ঝড়ি? কাদের কথা বলছো তুমি? দুটো বাচ্চা, একটা মেয়ে আর একটা ছেলে। আমার স্বপ্নে ওরাই আসে বারবার, আমাকে মা বলে ডাকে, প্রায়ই আসে ওরা। বাহ, এ তো দারুণ ব্যাপার ঝড়ি। এর জন্য তুমি মন খারাপ করো না। ভবিষ্যতে যারা আসবে আমাদের কাছে, যারা তোমাকে মা বলে ডাকবে, এ তাদেরই স্বপ্ন। ওরা আমাদের ভবিষ্যৎ ঝড়ি। এ নিয়ে মন খারাপ নয়, আনন্দ করো। সময় হলেই ওরা আসবে এই তোমার আর আমার মাঝে। নাও চলো, এখন ঘুমাবে। কবে আসবে বলো না, কবে আমরা আনবো ওদের? কতগুলো দিন তো চলে গেল, এখনো কি আমরা ওদের আনার কথা ভাবতে পারি না? বলো না।
অনেক আবেগ নিয়ে নির্ঝরি কথাগুলো বলে চলল। ভিতরে ভিতরে কিংশুক বেশ অসহায় বোধ করে, কিন্তু সে বালিকার মতো সরল ঝড়িকে চেনে, তার আবেগের সবটুকু সম্পূর্ণভাবে অনুভব করতে পারে। তাই খুব শান্তভাবে বলল, অবশ্যই ভাবতে পারি ঝড়ি, কিন্তু ভেবে দেখো তো, তুমি কি এখন এ ব্যাপারে প্রস্তুত হতে পেরেছ? আমি তো এখনো পারিনি ঝড়ি এ ব্যাপারে প্রস্তুত হতে। আমার তো মনে হয় তুমিও প্রস্তুত নও। এই পরিবেশে তুমি কি সাবলীল হতে পেরেছ? নতুন নতুন মানুষগুলোর সঙ্গে, নতুন পরিবেশের সঙ্গে এখনো সম্পূর্ণভাবে সাবলীল নও তুমি। অবশ্যই চেষ্টা করছো নিজেকে সাবলীল করতে। চুপ থাকে নির্ঝরি। সত্যিই তো দুজনের কেউই এখনো প্রস্তুত নয়। একথা ভাবার মতো সময়ই আসেনি এখনো। কিংশুককে একথা বলে বিব্রত করার জন্য লজ্জিত হলো সে। পরিবেশটা ভারী হয়ে ওঠার আগেই কিংশুক বলল, ঝড়ি, তোমরা মেয়েরা অনেক কোমল। সামান্য কারণেই তোমরা নিজেদের মন মেজাজ বদলে ফেলতে পারো। এভাবেই তোমরা নিজেদের প্রকাশ করতে পারো, নিজেদের চটজলদি হালকা করে নিতে পারো। আর এই জন্যই তোমাদের মনের কোমলতা বজায় থাকে। আমরা ছেলেরা বাইরের জগতের সঙ্গে খাপ খাওয়াতে গিয়ে, জীবনে প্রতিষ্ঠার জন্য লড়াই করতে গিয়ে, জীবনকে গোছাতে গিয়ে, পরিবারের সকলকে ভালো রাখার প্রচেষ্টায় নিজেদের কেমন করে প্রকাশ করতে হয় ভুলে যাই। তার মানে এই নয় যে আমরা ভাবতে জানি না, আমরা কষ্ট পাই না বা আনন্দিত হই না। আমাদের ভিতরেও কোমল জায়গা আছে, কিন্তু তা প্রকাশের সুযোগ সুবিধা খুব কম। আমিও অনেক স্বপ্ন দেখি জানো, তবে সবই জাগ্রত অবস্থায়। তুমিও স্বপ্ন দেখো জেগে জেগে? কি স্বপ্ন দেখো তুমি বলো না? ছোট বালিকার মতো জানতে চায় নির্ঝরি। কিংশুক বলল, সে অনেক স্বপ্ন। পরমেশ্বর যদি কখনো সেসব পূরণের সুযোগ ও সামর্থ্য দেন তখন দেখতে পাবে। স্বপ্নগুলোই মানুষের এগিয়ে চলার ঠিকানা, কাউকে বলে দিতে নেই, কেবল নিরন্তর প্রচেষ্টা করে যেতে হয় সেখানে পৌঁছানোর। বুঝেছ রাজকন্যে? এতক্ষণ আপনারা শুনলেন নির্ঝরীর স্বপ্ননির্মাণ উপন্যাসের কিছু অংশ। অবশ্যই পড়ুন নির্ঝরীর স্বপ্ননির্মাণ।
পাঠকগণ আমাজন থেকে বইটি সংগ্রহ করতে পারবেন। এছাড়া ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। নমস্কার।